আর চলে এলাম ঘনশ্যাম, ধনিয়াখালি ঘনশ্যামপুর। তো এইখানে মা রক্ষাকালী পুজো উপলক্ষে কী কী সেট এসছে তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো কী কী সেট এসছে, এক এক করে সব সেটই দেখাবো তোমাদেরকে। তো এইটা একটা সমিতির ভেতরে আছি, কৃষি সমিতি উন্নয়ন, এই যে ধনিয়াখালী। তো চলো যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধু দেখতেই পাচ্ছ, তো এই যে সাউন্ড কিংয়ের মাল বাঁধা হয়ে গেছে পুরো কমপ্লিট। তো বাইরে রাস্তার ধারে বেঁধে, মেন রোডের ধারে বেঁধে নিয়ে পুরো এইখানে আসছে। ওই সামনেই ডিজে দেখা যাচ্ছে এইখানটা, ওই যে সাউন্ড কিং পুরো ফুল ফিটিং বাঁধা কমপ্লিট সব কিছু। সব ঢাকা দিয়ে আছে এখন। তো চলো নেক্সট সেট আপের কাছে যাওয়া যাক। তো নেক্সট সেট আপের কাছে গিয়ে দেখা হচ্ছে একবারে ডাইরেক্ট। আরও কী কী সেট এসছে দেখাবো, বা থাম্বনেলে দেখে নেবে। আর ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, এবং যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধু চলে এলাম রনি সাউন্ডের কাছে। তো দেখতে পাচ্ছ রনি সাউন্ডের কোনো মাল বাঁধার কাজ চালু হয়নি, তো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে চারিদিকে। তো এখনও ধরতে গেলে অনেক টাইম লেগে যাবে মাল বাঁধতে। তো এই যে সব দেখতে পাচ্ছ সব চংগুলো রাখা আছে, আর মাল ঘরের ভেতর থেকে সব নিয়ে এসে নিয়ে এসে রাখছে। তো মালিকের ঘরের সামনে বাঁধার কাজ চলছে মাল। ওই দেখতে পাচ্ছ যে বক্সগুলো রাখা আছে। তো বলতে বলতে ইঞ্জিন ভ্যান চলে এসছে, এই যে মাল বাঁধার জন্য মাল বাঁধা হবে। তো চলো সেটগুলো দেখাচ্ছি কী কী সেট আছে এখানে। সব মেশিনপত্র বাইরে রাখা আছে, পড়ে আছে। তো দেখতে পাচ্ছি এই যে সব মেশিনপত্র ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে পড়ে আছে। এই যে
ওই হাওয়া কাজে যাবে বলে হাওয়া গেছিল পেছনে।
নয়গুলো আর এই ছয়গুলো রনি সাউন্ড। এই যে নাম্বার, কেউ যদি ভাড়া করতে চাও তো এই নাম্বারে ফোন করতে পারো, হচ্ছে মালিকের নাম্বার। আর এই যে ঠিকানা ঘনশ্যামপুর হুগলি।
আর এই যে দেখতে পাচ্ছ তখন চংগুলো সব প্রচার কাজ চলছে। আর এই যে নিয়ে আসছে সব বয়ে বয়ে মেশিন এক এক করে। তো চলো দেখাচ্ছি মেশিনগুলো আর ওদিকে রাখা আছে। তো দেখতে পাচ্ছ পুরো নিউ সেট, এই যে সব মেশিনপত্র রাখা আছে এখানে। এই যে ওই সামনেতে বাঁধাচ্ছে এখানে মালটা। তো কালকে আছে, রাত্রিরে আছে শ্মশান কালী পুজো উপলক্ষে মাল বাঁধা হচ্ছে। কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো সাউন্ড সেন্টার আসার কথা আছে, চলো যদি আসে তো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, আর যদি না আসে তো এখানেই ভিডিওটা শেষ করতে হবে বন্ধুরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। একটা মা চলে এলো মান্ডি সাউন্ডের কাছে। তো আগেই বলেছিলাম যে মাইক আর নেই বোধহয়, সাউন্ড সেন্টার আসবে। তো আরেকটা মাইক বেড়েছে বা জানতে পেরেছি এখানকার ছেলেদের কাছ থেকে, মান্ডি সাউন্ড। তো এটা হচ্ছে ধুলক পূর্ব বর্ধমান। এই যে দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে এখন পুরো সম্পূর্ণ। এই যে মেশিন লাটানো পুরো তো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখে নাও নাম্বার, কারো যদি ভাড়া করতে চাও নাম্বারটা দেওয়া রইল, যোগাযোগ করতে পারো এই নাম্বারটায়। আর এদিকে যে সব মেশিন ছিল, সেই বাক্স সব পড়ে আছে এদিকে, এদিকে ইউনিট সং সবই ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তখন মাল বাঁধার কাজ চলছে এক এক করে। এই যে মন্ডল সাউন্ড, তো দেখো লুকটা দেখো খালি পুরো সেই লেভেলে দেখতেই পাচ্ছ। তো কালকে দেখতেই বাজবে কেমন বাজবে, বা আমার চ্যানেলে বা অন্য কোনো চ্যানেলেও দেখতে পাবে। তো অনেক ইউটিউবারই আসবে কালকে। তো এই ধনেখালি এলাকায় সাইডে প্রচুর ইউটিউবার ঢোকে, বা এই দিকেই বেশি কালী পুজোটা হয়। তো এটা হচ্ছে মা রক্ষাকালী পুজো উপলক্ষে নিয়ে এসছে, বা আরও সেট আছে সেগুলো জানতে পারবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো নেক্সট ভিডিও কালকে দেখাচ্ছি।